কুণালকে জেলে পাঠানো হবে না কেন? আদালত অবমাননার মামলায় জানতে চাইল হাইকোর্ট। আগামী আগামী ষোলো জুন এ ব্যাপারে কলকাতা হাইকোর্টে সশরীরে হাজির হয়ে কুণালকে কারণ দর্শাতে বলা হয়েছে। নারকেলডাঙ্গা থানার তরফে কুণালকে হাইকোর্টের নোটিশ ধরানো হয়েছে বলে খবর জানা যাচ্ছে। ওই নোটিশে পরিষ্কারভাবে বলা হয়েছে, আদালতের অনুমতি ছাড়া ওই দিন আদালত থেকে কুণাল ঘোষ বেরোতে পারবেন না। এমনকি আইন অনুযায়ী দোষী সাব্যস্ত হলে আদালত তাঁকে জেলেও পাঠাতে পারে। তবে আদালতের বিষয়ে বাইরে কোনো মন্তব্য নয় বলে প্রসঙ্গ এড়িয়ে গিয়েছেন কুণাল। কোন মামলায় কুণালের বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ উঠেছে? আদালত সূত্রের খবর, গত পঁচিশ এপ্রিল কর্মশিক্ষা, শারীরশিক্ষায় অতিরিক্ত শূন্যপদে শিক্ষক নিয়োগ সংক্রান্ত মামলার শুনানির পর আদালত চত্বরে বিক্ষোভ দেখান চাকরিপ্রার্থীদের একাংশ। বিচারপতি বিশ্বজিৎ বসুর ছবি হাতে নিয়ে অবমাননাকর মন্তব্য করার অভিযোগ ওঠে আন্দোলনকারীদের বিরুদ্ধে। এমনকি হাইকোর্ট চত্বরে আইনজীবী বিকাশরঞ্জন ভট্টাচার্যের সেরেস্তার সামনেও পৌঁছে যান তারা। সেখানে বিকাশবাবুর সহকারী আইনজীবী ফিরদৌস শামীম সহ অন্যান্য আইনজীবীদের ঘেরাও করে রাখার অভিযোগও রয়েছে। ওই ঘটনায় পরে আদালতের দ্বারস্থ হন আক্রান্ত আইনজীবীরা। সেই মামলা গ্রহণ করে শুনানির জন্য বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তিন সদস্যের বেঞ্চ গঠন করেন প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। ওই মামলাতেই কুণাল সহ বেশ কয়েকজনের বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ উঠেছে।